তো আজকের দুপুরের আয়োজন ছিল মজার মজার রান্না, আর স্পেশাল এই ভর্তাটা। এই ভর্তাটা কি সেটাই কিন্তু শেয়ার করুন, কারণ শীতের দিনে সবাই এই ভর্তাটা খাইতে পছন্দ করে। তো চলেন কি কি মজার মজার আইটেম আজকে রান্না করলাম সেটাই শেয়ার করি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে এবং আপনাদের সবার দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। তো প্রথমেই কিন্তু আমি একবারে ডাল নিয়ে হাজির হয়ে গেছি, কারণ আজকে এই ডালটা খাওয়ার লিগা মনে করেন আমার মন আনসান আনসান করতেছিল, আর সেই আনসান আনসান করার জন্যই কিন্তু আমি আজকে এই ডালটা রান্না করতেছি। প্রথমে কিন্তু আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়া ভালো করে মিশিয়ে লবণ তেল দিলাম। তারপরে কিন্তু আমি দিয়ে দিছি পুঁই শাক। তো এইরকম পুঁই শাকের ডালটা কে কে পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই জানাবেন। আর এই যে দেখেন আমি কিন্তু জলপাইও দিয়ে দিছি, লগে ধনিয়া পাতা দিয়ে দিছি, কারণ ধনিয়া পাতার দিনে ধনিয়া পাতা না দিলে কি আর চলে কোন দিকে। তা আমার কিন্তু ডাল রেডি। এরপরে আয় পড়লাম কিন্তু আরেকটা রান্না, আর এটা হইছে এই যে দেখেন অবস্থা টাকি মাছ। অনেকে লাডি মাছ খান, অনেকে টাকি মাছ খান, তাই আমরা কিন্তু টাকি মাছই কই। এই টাকি মাছটা সুন্দর করে এখন ভাজাভাজি করবো। একেবারে মনে করেন টাকি মাছটা একবারে লবণ দিয়ে মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মাইখা তারপরে ভাজাভাজি করতেছে। ভাজাভাজিটা কিন্তু কড়াকড়ি হইব না, হালকা পাতলা। কড়াকড়ি করলে কিন্তু ভর্তা করতে পারবেন না, এই জন্য কিন্তু একেবারে হালকা পাতলা মানে ভাজাভাজি করতে হবে, মানে খাওয়ার উপযুক্ত এরকম করে। তাই দেখতেই পারতেছেন আমি কিন্তু ভালো করে একটু ভাজা টেজে নিছি। এরপর মানে একটু নরম নরম থাকতে হবে, নাহলে কিন্তু ভর্তা ডলা দিতে পারবেন না কড়াকড়ি হইলে। তো সুন্দর করে কিন্তু আমার ভাজাভাজি কমপ্লিট। এখন আমি দিয়া দিব মনে করেন মরিচ। এখন যে যেমন জাল খাইবেন তেমনই কিন্তু দিবেন। আর বিশেষ করে টাকি মাছের যদি মরিচের মানে চাহিদাটা কম থাকে, মানে ভর্তা ঝালটা কম থাকে, তাহলে কিন্তু আর স্বাদ হয় না। তো এদিক দিয়ে কিন্তু আমি কথা কইতে কইতে আরেকটা তরকারিও রান্না করে লাইছি, মানে ছোটো মাছ দিয়া তারপরে এই যে ডাটা আর আলু দিয়া হেভি টেস্টি। এটা কিন্তু ফুল ফ্রি দেখাইলাম না, তো যাক গা। এরপরে নিয়ে নিছি আরেক আইটেম, মানে এই জায়গায় আমি খেসারি ডাল নিয়ে নিছি, খেসারি ডাল হালকা পাতলা করে বাইটে নিছি, আর দিয়ে দিছি পেঁয়াজের কুচি, ধনিয়া কুচি, আর দিয়ে দিছি কাঁচামরিচ কুচি। তারপর লবণ দিয়ে ভালো করে মাখায় নিলাম। মাখায় নিয়ে এই যে দেখেন বড়া সিস্টেম করে নিলাম। প্রতিদিন কি তরকারি খাইতে কি ভালো লাগে কন দি? তরকারির আশপাশ দিয়ে কিছু কিছু জিনিস আছে যেটা অত্যন্ত ভালো লাগে, সবার কাছেই ভালো লাগে। এই বড়া দা ভাত খাইতে এত ভালো লাগে যা বলার বাইরে। আমি কিন্তু আগে বড়া দা ভাত খাইতে পছন্দ করতাম না, কিন্তু আমার স্বামী জি মনে করেন আমার এই বড়া দা ভাত খাওয়া শিখাই লাইছে। এখন মজা পায় কদিন পর পরই বানাই, মানে এত মজা লাগে যা বলার বাইরে। আর এই যে দেখেন গাদাগাদি করে আমি দিতেছি, কারণ ভাইরে ভাই গ্যাসের যে দাম বুঝতেই তো পারতেছেন, যার জন্য মনে করেন সংসারের রমণীরা যদি না বোঝে সংসারের হিসাব কিতাব, তাইলে কি আর সংসার চালানো মনে করেন সম্ভব? যার জন্য দেখেন গাদাগাদি করে দিছে। তো গাদাগাদি করে দেই আর যাই করি, আমার কিন্তু এদিকটা মনে করেন ভাজা কমপ্লিট হয়ে গেছে গা। এরপরে কিন্তু আয় পড়ছে এই যে টাকি মাছের ভর্তা। তা টাকি মাছের ভর্তাটা আমি সুন্দর করে কাটা ছাড়াই তারপরে পেঁয়াজ, মরিচ আর লবণ, আর কিন্তু আমি দিয়ে দিছি ধনিয়া পাতা আর সরিষার তেল। তো ফুল ফ্রি দেখালাম না, আমার অন্য একটা ভিডিওতে কিন্তু একেবারে ফুল ফ্রি টাকি মাছের ভর্তাটা আছে, আর চাইলে আপনারা কিন্তু দেখে নিতে পারেন। এরপর সুন্দর করে সাজু কাজু করে বুঝেন না, মানে ডেকোরেশন করে একবারে দিয়া দিলাম আমার পোলাটারে। পোলাটা কইতাছে আজকে সে খায়ার রিভিউ দিব, যার জন্য তার দিলাম। দিয়ে ও মা গো মা, সে খায় আর রিভিউ দেয়, মানে হেভি টেস্টি। যাজ্ঞা সে মনে করেন একটু হালকা পাতলা করে খাইতেছে, আর ডালটাও নিতেছে যে এই ডালটা কেমন একটু খাই দিই। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আজকে সারাদিনের রান্না বান্না আইটেমগুলো কেমন হয়েছে সেটাও কিন্তু জানাবেন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।